Work. We know that drought is increasing across the world, whether it's severe, extreme, or exceptional. And the percentage of land has increased of winter in 8 out of the last 12 winters. We know that this leads to one.
পালনের যে অভ্যাস সেটাও গড়ে উঠবে। আমাদের বাঙালি জাতি বরাবরই খুব নম্রভদ্র ছিল, সেখানে কিছু এখন প্রবণতা দেখা যাচ্ছে তাদের আচরণে উদ্ধত্তপূর্ণ আচরণ, সেখান থেকে আদেশ পালনের যে প্রিয় স্নাতকবৃন্দ, তোমরা কৃষক, তাদের প্রতি তোমাদের যদি কখনো কর্তব্য পালনের সুযোগ থাকে সেটা করবে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং তোমরা সবাই, সবার প্রতি আহ্বান জানাবো, হিজড়া বা তৃতীয় লিঙ্গের যে মানুষ তাদেরকে যেন আমরা তাদের সামর্থ্য অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী কর্মে প্রবেশের সুযোগ করে দিই, শিক্ষায় প্রবেশের সুযোগ করে দিই। সেক্ষেত্রে আমরা সেই ভূমিকা রাখবো, যার যার দায়িত্ব সেটা পালন করব। এবং পরিশেষে স্নাতকবৃন্দ তোমাদেরকে বলবো, পিতামাতা বা অভিভাবকবৃন্দ তোমাদের।
প্রিয় গ্র্যাজুয়েট বৃন্দ, প্রথমে স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষার্থীদের তাদের নির্ধারিত আসনে বসার জন্য আহ্বান জানাচ্ছি।
তো এটার কাহিনী আছে। কাহিনী আছে। কি কাহিনী? এটা 2012 সালেই হয়েছে। হ্যাঁ। এটার কাহিনী মানে কি, আমি মনে করছি ঢাকা মেডিকেল কলেজ থেকে পাশ করছি। হ্যাঁ।
সারা জীবনের স্বপ্নের দিন হচ্ছে তার বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন। আজকের দিনটি আপনাদের বাংলাদেশ ইউনিভার্সিটি অফ হেলথ sciences আপনাদের এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে পেয়ে আনন্দিত। আপনারা নিজেদের একটি উন্নত জীবনের পাশাপাশি এদেশের স্বাস্থ্য খাত আপনাদেরই হাত ধরে হয়ে উঠবে বিশ্বমানের, যেন একটি প্রাণও বিনা চিকিৎসায় না ঝরে যায়। অনুরোধ করছি অনুষদের শিক্ষার্থীবৃন্দকে শৃঙ্খলাবদ্ধভাবে, সারিবদ্ধভাবে একে একে তাদের জন্য নির্ধারিত আসনে আসন গ্রহণ করার জন্য।
Bangladesh University of Health Sciences বাংলাদেশের প্রথম স্বাস্থ্য বিষয়ক বেসরকারি বিশ্ববিদ্যালয়। জাতীয় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইব্রাহিম প্রতিষ্ঠিত মহান প্রতিষ্ঠান বাংলাদেশ ডায়াবেটিক সমিতির প্রত্যক্ষ সহায়তায় 12ই অক্টোবর 2012 সালে এই প্রতিষ্ঠানের যাত্রা সূচিত হয়।
যাহা যাহা প্রীতিজনক, যাহা যাহা সত্য।
On, and it's difficult. So I do think that political planning in the future, expressways, all of the houses we can do in South Asia, that overall I found just a couple of information about the effects of 3 years, the oil in profit.
এখানে ছবি উঠতে দেওয়া যাবে না, রানিং অবস্থায়।
And you would think they would be, if that is all used, we are going to go way over the commitment. 2.3% Bank has now got a C director who is not a climate skeptic, like say this heat wave is all due to El Nino, which is right. The yellow curve was heating last year level, a lot of positive feedback.